আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। ছিল রবিবার, সকাল সকাল একটু তো অন্যরকম ব্রেকফাস্ট চাই, সেই জন্য বললাম চলো আজকে এই ব্রেকফাস্টটা বানানো যাক। তো বানিয়েছিলাম সকালেই একদম খাস্তা কচুরি, আর বানিয়েছিলাম একটু সুজির হালুয়া। তো কী কী উপকরণ ব্যবহার করেছি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। তো প্রথমে একটা বাটিতে আমি কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, বেশি বানাবো না, খুব অল্প করেই বানাবো সেই জন্য। তো এর মধ্যে একটু নিয়ে নিলাম নুন, একটু দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে খাওয়ার সোডা। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি আর একটু রিফাইন অয়েল। দেওয়ার পর আমি পানি দিয়ে ভালো করে নরম করে ডোটা মেখিয়ে রেখেছি। তারপরে হাতে একটু তেল দিয়ে একটা কিচেন টাওয়াল দিয়ে ভিজিয়ে আমি এটা চাপা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমি সুজিটা বানিয়ে নেবো। তো দেখো ভালোভাবে আমার আটাটা মাখা হয়ে গেছে, ঠেসে ঠেসে মাখতে হয়েছিল। তো মাখা হয়ে যেতে আমি এবারে কিচেন টাওয়াল দিয়ে ভিজিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো প্রায় 5 থেকে 10 মিনিটের মতন। তারপরে আমি ইন্ডাকশানটা অন করে নিয়েছি, একটা প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ছোটো চামচে 3 চামচ সুজি দিয়ে দিচ্ছি, কাঁচা সুজি। এটাকে হালকা করে একটু ভেজে নেবো। মোটামুটি ভাজা হয়ে যাওয়ার পর একটা সেন্ট ছাড়ে, দেখবে সেন্টটা আসার সাথে সাথে বুঝে নিতে হবে যে সুজিটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো দুধ, পরিমাণ মতন দুধটা দিয়ে আমি এখানে ফুটাতে বসিয়ে দেবো। তারপর আমি চলে এসেছি এদিকে আটাটার ডো কেটে নেবো ছোটো ছোটো করে, যেহেতু লুচি বানাবো মোটামুটি তোমাদের একটা সাইজ মতন তোমরা কেটে নেবে। তো দেখো আমি 6টা তৈরি করেছি, 6টা সবকটাই আমি একটা একটা করে বেলে নেবো যতক্ষণ ওখানে ওটা ফুটুক, কারণ সকালে সময়টা খুব কম থাকে, তাড়াতাড়ি করে দিতে হয়। তো সবকটাই আমি আটা দিয়ে বেলে নিয়েছিলাম, মোটামুটি একটা সাইজ করে নিয়েছিলাম, একটু পাতলা পাতলাই বেলতে হবে। তো বেলতে বেলতে দেখলাম আমার সব কটা হয়ে যেতে এখানে আমার সুজিটাও ফুটে গেছে। ফুটে যেতে আমি এর মধ্যে এবার দিয়ে দেবো ড্রাই ফ্রুট, কাজু, কিশমিশ। এবারে চিনিটা অল্প পরিমাণে দিয়েছি, আর স্বাদ মতন একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেওয়ার পর একটু উপর থেকে ঘি দিয়ে আমি ইন্ডাকশানটাকে অফ করে দেবো। সুজিটা আমার হয়ে গেছে। এরপর আমি ফের ইন্ডাকশানে প্যানটা বসিয়ে আমি এখানে দিয়ে দেবো রিফাইন অয়েল। সুজিটা ততক্ষণ ঠান্ডা হোক, সুজি প্রচুর গরম থাকে, ওটা দেরি হয় ঠান্ডা হতে, তাই জন্য এবারে আমি এর মধ্যে ভেজে নেবো লুচিগুলো। তো লুচিগুলো তো আমার আগে থেকেই সব ভাজা আছে। প্যানটা গরম হয়ে যেতেই আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল, একটু বেশি করেই দেবো যাতে লুচিগুলো ভালোভাবে ফুলে ওঠে।
তো দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একটা একটা করে এর মধ্যে ছেড়ে দেবো। তেল না ফুটলে লুচি কিন্তু পুরো ডাং হয়ে যাবে, শক্ত হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, কাঁচা কাঁচা লাগে। সেই জন্য তেলটা মোটামুটি দেখো ভালোই গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাওয়ার পর তেলটা ঠিক ফোটে, তো হাত দিয়ে দেখে নিলাম ভালোই বাষ্প বেরোচ্ছে। তারপরে আমি এরকম করে সব কটা লুচি আস্তে আস্তে ভেজে নেব। মোটামুটি সব কটাই একটু একটু করে ফুলছিল। আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, লুচির সাইজটা একটু বড় হয়ে গেছে। তো খুব বাদামি বাদামি করে আমি ভাজবো না, একটু লাল লাল মতন হয়ে আসলেই আমি তুলে নেব। দেখো এরকম লাল লাল হয়ে গেলেই কিন্তু খেতেও ভালো লাগে। তো আমরা সবাই খেয়েছিলাম, দেখেছিলাম খুব টেস্টও হয়েছে। সকাল সকাল আর কি করব বলো, তাই জন্য করে দিয়েছিলাম এই টিফিনটা। সময়টা একদম কম ছিল সেই দিনে। সব কটাই এভাবে ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে না ভাজতে বেশ সুবিধা হয়, নাহলে কিন্তু দেরি হয়ে মানে ভাজাটাই মনের মতন হয় না। আর তেলটা যদি ঠিকঠাক না গরম হয় তখন জিনিসটাও সেই রকমভাবে ঠিকঠাকভাবে হয় না। তো আমার অল্প লুচি ছিল সেই জন্য বেশি সময়ও লাগেনি। দেখো মোটামুটি সব কটা হয়ে এসছে। সব কটা হয়ে যেতে আমি এবারে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো কেমন লাগলো পুরো রেসিপিটা জানিও বন্ধুরা। আশা করি তোমরাও ঘরোয়া উপকরণ দিয়ে এরম ধরনের রেসিপি করে খেতে পারো। যারা যারা আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক thank you. আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।